দেখতে দেখতে বিশ রোজা চলে গেল। আর আজকে দিয়ে বিশ রোজা, ছুটির দিন শুক্রবার, মেয়েটা বাসায় ছিল। আমার মেয়ে সবগুলো রোজাই করলো, তাই ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য করে ওর পছন্দ মতো রান্নাটা করে ফেললাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর আমার রান্নাঘরে চলে আসলাম আমি এখানে রান্না করতে। আর রান্না করার জন্য করে সবগুলো উপকরণগুলো আমি এখানে সব হাতের কাছে গুছিয়ে নিয়েছি, নিয়ে একবারে রান্নাটা উঠিয়ে দেব। সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না। আর আমি মনে করি যে রান্নাটা একটু মন দিয়ে করলে কিন্তু রান্নাটা আসলে অনেক সুন্দর হয়। আর সব সময় চেষ্টা করি যাতে ওরা যে খেয়ে যাতে একটু মানে যে তৃপ্তি করে খেতে পারে, সেই অনুসারে আমি রান্নাটা করি। একটু মনোযোগ দিয়ে একটু সময় নিয়ে রান্নাটা করি। এখানে ও মেয়েকে খুশি করার জন্য করে আমি লেগ পিসগুলো কেটে রেখে দিয়েছিলাম, সেগুলো বের করে আমি রোস্টের মতো করে রান্না করব। মাঝে মধ্যে এরকম করে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে, মেয়েটাও খুশি হয়, ছেলেটাও খুশি হয়। আর এখানে গরু মাংস আলু দিয়ে উঠিয়ে দিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি চিকেনগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। নিয়ে কিন্তু ওই তেলেই পেঁয়াজ ব্রেস্তা করার জন্য করে কিন্তু পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। আর তারপরেও কিন্তু আমি রাইস কুকারে কিন্তু পোলাও উঠিয়ে দিয়েছি। এই হলো আজকে আমার ইফতারের আয়োজন। আর এখানে পেঁয়াজটা তুলে নিয়ে ওখানে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা পুড়ে মানে পেঁয়াজটা পুড়ে যাবে এই জন্য করে একটু পানি দিয়ে নিয়েছি। দেওয়ার পরে আদা রসুন বাটা, জিরা বাটা, তারপরে তো এখানে যে আমার সিক্রেট মশলা, বাদাম, কাজু বাদাম, কিশমিশ, খেজুর আর পেঁয়াজ সব কিছু বেটে নিয়েছিলাম। নেওয়ার পর সবগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে একটু কষাতে কষাতে তারপরে এখানে রোস্টের মশলাটা আমি দিয়ে দিব। আর রোস্টের মশলাটা দেওয়ার পর গ্রেভিটা একটু দেখতেই পাচ্ছেন কীরকম চেঞ্জের মধ্যে উঠে চলে এসেছে। এ পর্যায়ে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আর এখানে কিন্তু খুব আস্তে জালটা দিয়েছিলাম, লো আছে। আর এই রান্নাটা লো লো আছে করলে কিন্তু অনেক মজা হয়। আর এখানে দেখতেই পাচ্ছেন উপর দিয়ে তেল ছাড়তেছে, তো এই সময় আমি চিকেনটা দিয়ে দিয়েছি। কিন্তু এই রান্নাটা কষানো এখনও শেষ হয়নি, আর কষাতে কষাতে কিন্তু আরও সময় লাগবে। যাই হোক, একটু সময় নিয়ে রান্নাটা করলে কিন্তু অনেক মজা হয়, বাচ্চারা খুবই পছন্দ করে। এভাবে আমি মাঝে মধ্যে করে দিই। বড় বড় এই তো লেগ পিসগুলো এরকম করে আমি রেখে দিই। দেখতেই পাচ্ছেন সব মশলা উপর দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে, মশলা কষানো কমপ্লিট। তারপরে আমি এখানে একটু টমেটো সস দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু আমি খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে খুব কষ সুন্দর করে কষায় নেব। আর একটা কথা বলতে কিন্তু আমি ভুলে গেছি, এই পুরো রান্নাটা করতে কিন্তু আমি একদমই কোনো টক দইয়ের ব্যবহার করিনি। টক দই দিলে একটু ভালো হয়, আর না থাকলেও কোনো সমস্যা নাই। একটু এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই কিন্তু ভালো হয়। আর সারাদিন রোজা থাকার পরে এই সময়টা কিন্তু আমি একটু ভয়েস দিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। তারপর আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর একটু দু তিনটা কাঁচামরিচ দিলাম একটু ফ্লেভার আসার জন্য।
তারপরে এভাবে আস্তে আস্তে জালে কিন্তু একটু খুব সুন্দর করে এগুলো কষাই নিতে হবে, একটু কষাতে হবে। রান্নাটা কিন্তু পুরোটাই কষানোর উপরে। আর একটু পরিমাণ মতো অনুযায়ী টেস্টের জন্য করে একটু চিনি দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু আমি একটু পানি দিয়ে দিয়েছি, যে একটু মাংসটা যদি ভেতরে না সিদ্ধ হয় একটু, সেজন্য একটু পানি দিয়ে দিয়েছি। আর বেশি পানি দেওয়া যাবে না, অল্প একটু দিলেই হবে। আর এটা কিন্তু এখন পুরোটাই ঢেকে ঢেকে আমি রান্না করব। আর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করলে এই পর্যায়ে কিন্তু এত সুন্দরভাবে গ্রেভিটা এত সুন্দর হয় কি বলার মতো না। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিয়েছি। ও আরেকটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করি, আমি কিন্তু এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে কিন্তু আমি রান্না করতেছি। আমার ভিডিও কল মানে যে আমি ক্যামেরাম্যান, আমি রান্না করি, এই জন্য একটু সমস্যা হয়। আর এই তো ঢেকে ঢেকে রান্না করার পর দেখতেই পাচ্ছেন রোস্টের লুকটা এত সুন্দর হয়েছিল। আর এই সময় এত মানে ফ্লেভারটা এত সুন্দর বেড়েছিল যে আমার মেয়ে ঘর থেকে দৌড়ে চলে আসে। আর এখানে গরু মাংসটা রান্না কমপ্লিট। আমার মেয়েটা বলতেছিল, আম্মু আমার রোজা তো হালকা হয়ে যাচ্ছে, আমার খুব মানে যে আমি ঘ্রাণে চলে আসলাম। আর এই তো দেখতে পাচ্ছেন রোস্ট রান্না হয়ে গেছে, ওখানে পোলাও রান্নাটা উঠিয়ে দিয়েছি, পোলাও রান্না জাস্ট হয়ে গেছে। আর এই তো আমার রোস্টের লুকটা এত সুন্দর লাগতেছিল আর এত সুন্দর একটা ফ্লেভার বাড়াচ্ছিল, অনেক মজা হয়েছিল। যাই হোক, এই হলো আজকের রান্না বান্না। আমার মেয়েকে খুশি করার জন্য একটু সারপ্রাইজ ওকে দিয়েই দিলাম। আর আমার এই নতুন পেজটিকে কিন্তু অবশ্যই আপনারা ফলো করবেন আর পাশে থাকবেন। আর এই তো আমার রান্নাবান্না সব কমপ্লিট। আজকের ইফতারে আমরা মা মেয়ে বাসায়, আর কেউ নাই, কিন্তু আমরা মা মেয়ে এই ভাত দিয়ে ইফতার করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।